আপনাকে আমন্ত্রণ বিডি হরর পডকাস্টের দ্বিতীয় এপিসোডে। যেমনটা আমরা বলছিলাম, প্রতি বৃহস্পতিবার আমরা নিয়ে আসবো এমন কিছু অস্বাভাবিক ঘটনা যা আমাদের আশপাশে ঘটে যায়, এবং আমাদের সাথে থাকবেন একজন গেস্ট। প্যারানর্মাল এই সিরিজে আজকেও থাকছেন একজন গেস্ট। তিনি তার জীবনের অস্বাভাবিক কিছু ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন।
ধন্যবাদ। আমি রিয়া। আমার প্রথম ঘটনা হচ্ছে আমার মামার সাথে ঘটে যাওয়া ঘটনা। আমার মামা যেহেতু গ্রামে থাকতেন, উনি মাদ্রাসায় পড়াশোনা করতেন। তো উনি মাদ্রাসায় সারাদিন খুব নর্মালি থাকতেন, যেরকম অন্যান্য বাচ্চারা থাকছে। আর উনি রাতে খুব স্পেসিফিক একটা জায়গায় ঘুমাতেন। সেখান থেকে হচ্ছে জানালার পাশে যেটা, তো জানালা থেকে একদম বাহিরে সব কিছুই দেখা যেত। তো উনি সারাদিন নর্মাল থাকতেন, কিন্তু রাতে ওনার ঘুম আসতো না। যখনই উনি ঘুমাতে যেত উনি খুব ছটফট করতেন, ওনার মন হতো যে না ঘুম আসছে না, অনেক চেষ্টার পরেও ঘুম আসতো না। তো উনি বাহিরে তাকিয়ে থাকতেন। যেহেতু তখন মাদ্রাসায় করার মতো কিছু নেই, কি করবে, বাইরে তাকিয়ে থাকতেন। অনেক দূর পর্যন্ত দেখা যেত, আর ওখানে একটা কবরস্থান ছিল, সেটাও নাকি দেখা যেত। তো কবরস্থান থেকে ওনার মনে হতো যে একজন জুব্বা পরে আছেন, ওনাকে ডাকছেন, হাত দিয়ে ইশারা করে ওনাকে ডাকছেন। অনেক লম্বা বিশাল দেহের একজন লোক, কিন্তু ফেস দেখা যেত না, অন্ধকার যেহেতু, জুব্বাটা দেখা যেত। আর মনে হতো যে অনেক লম্বা, শুধু অবয়বটা বোঝা যেত। তো উনি খুব ভয় পেয়ে যান, উনি পালিয়ে যান মাদ্রাসা থেকে। তারপরে ওনাকে আবার কোনোভাবে বুঝিয়ে আবার মাদ্রাসায় নিয়ে আসা হয়। তারপর দিন উনি চেঞ্জ করে ফেলে জায়গাটা, স্পেসিফিক যেই জায়গাটায় ঘুমাতেন, এরপর উনি অন্য জায়গায় ঘুমাতেন, কিন্তু সেখানেও ঘুমাতে পারতেন না। রাতে ওনার ঘুমই হতো না, উনি অনেক ছটফট করতেন। আর একসময় দেখলো যে দরজার নিচ থেকে অনেক আলো আসছে, এতই আলো যে ওনার মনে হলো জানলা খুলে দেখি কি। জানলা খোলার সাথে সাথে উনি আর চোখ কবরস্থানে পড়ে, উনি দেখতে পায় যে সেই জুব্বা পরা লোকটাই ওনাকে ডাকছে। যখন উনি দেখতে পান যে এরকম ডাকছে, উনি খুব ভয় পেয়ে যান। উনি অনেক বেশি ভয় পান, ওনার আর সেই মাদ্রাসায় পড়তেই পারেননি। এই ছিল আমার প্রথম ঘটনা।
সাথে যে ঘটনাটি মাদ্রাসায় ঘটেছে, ওইটা কি শুধু মামার সাথেই ঘটেছে, নাকি মাদ্রাসার আরো কোনো ছাত্ররা এই জিনিসটা দেখেছে? তোমার কি
মাদ্রাসার আরও ছাত্র ছাত্রীদের সাথে এই ঘটনাটি ঘটেছে, কিন্তু মামা যেহেতু রাতে ঘুমাতো না, উনি একা জেগে থাকতো আর সবাই ঘুমাতো, তো উনি বেশি ব্যাপারটা দেখতো আর ওনার খুব ভয় লাগতো।
তারপরে কি উনি মাদ্রাসা আর পড়েছেন?
না, উনি মাদ্রাসায় আর পড়তে পারেননি, কারণ রাতে হলেই উনি যেহেতু দেখতো, উনি আর ওখানে থাকতে চায়নি, উনি মাদ্রাসা ছেড়ে চলে গিয়েছে।
শুনে নিলাম আমাদের প্রথম ঘটনাটি, চলে যাচ্ছি দ্বিতীয় ঘটনায়।
সে আমার দ্বিতীয় ঘটনায় যা আমার সাথেই ঘটেছে। তখন আমি অনেক ছোট ছিলাম, স্কুলে পড়ি, 3-4-এ হবে হয়তো। তো গ্রীষ্মকালে আমরা কাজিনরা মিলে প্ল্যান করি যে দাদু বাড়ি যাব। তো ওই অনুযায়ী আমরা দাদু বাড়ি গেলাম। দাদু বাড়ি গিয়ে, যেহেতু আমি অনেক ছোটো ছিলাম, আমার কাজিনরা বড় বড়ই ছিল সবাই, তো আমাকে খুব একটা পাত্তা দেওয়া হতো না যে আচ্ছা ঠিক আছে থাকুক। তো একদিন দুপুরে হবে আমি ঘুমাচ্ছিলাম, তো ওরা সবাই হচ্ছে বাইরে চলে যায় ঘুরতে। তো আমি ঘুম থেকে উঠি বিকালে, উঠে দেখছি যে কেউই নেই, আমি একাই ঘুমিয়ে আছি। দাদু বললো যে তুমি পাশের বাসার আমার কাজিন থাকে গ্রামে, ওকে নিয়ে যাও, আমার চেয়ে বড়, ও তোমাকে রাস্তা দেখিয়ে নিয়ে যাবে, তাহলে তুমি সবার সাথে গিয়ে ঘুরতে পারবে। তো আমি বললাম যে ঠিক আছে। আমি রেডি হতে হতে তখন অলমোস্ট মাগরিবের আজান দিয়ে ফেলে। তো মাগরিবের একটু পরপরই আমি তার সাথে রওনা দিলাম ওখানে যাওয়ার জন্য। তো আমাদের বাড়ির ঠিক পাশেই একটু দূরে একটা পরিত্যক্ত বাড়ি আছে, যেখানে একজন আত্মহত্যা করেছে। তো ওর পাশে আমরা কখনো যাই না, মানে আমাদেরকে নিষেধই করা হয় যে ওর আশেপাশে যাওয়ার দরকার নেই, ভিতরে তো কখনোই না। তো ওখানে কিছু একটা আছে সবাই বলে। তো যাওয়ার সময় ওখানে দুটো রাস্তা পড়ে, একটা ডানে একটা বামে। বামেই হচ্ছে যেই পরিত্যক্ত বাড়ি ওটা, পাশে আবার হয়তো বা কনস্ট্রাকশনের কাজ চলছিল তখন। ওখানে একটা পরিত্যক্ত বাড়ির ভিতর ইট বালু সিমেন্ট রেখে দিয়েছে। তো উনি আমাকে সেদিক দিয়েই নিয়ে যাচ্ছিল, আর ডান দিক দিয়ে না নিয়ে গিয়ে ওদিক দিয়ে হয়তো বা কাছে হবে সেজন্য। তো আমি আর কিছু যাচ্ছে, ওনার হাত ধরে যাচ্ছি। বিল্ডিংটার ভেতরে যাওয়ার আগ পর্যন্ত অনেক আলো ছিল, মাগরিবের পরপর বেশি একটা অন্ধকারও না। তো বিল্ডিংটার ভেতরে হচ্ছে একদম ঘুটঘুটে অন্ধকার, মানে কিছুই দেখা যাচ্ছে না, না আমাকে দেখা যাচ্ছে না তাকে দেখতে পাচ্ছি আমি। তো ঢোকার সাথে সাথেই মনে হলো যে রাস্তাটা অনেক বেশি লং, শেষই হচ্ছে না। তারপর উনি আমার হাতটা অনেক শক্ত করে ধরলো, রাস্তা শেষ হচ্ছে না, মনে হচ্ছে যে হাঁটছি, বেশি দূর না, মেন রোডে খুব ইজিলি উঠে যাওয়া যায়, কিন্তু ওখান দিয়ে যেতে মনে হচ্ছিল যে রাস্তাই শেষ হচ্ছে না। তারপর ওই বিল্ডিংটার ভেতরে ঢোকার পর একদম ঘুটঘুটে অন্ধকার ভিতরে, আমরা দুজনই ভয় পেয়েছি। উনি আমার হাতটা অনেক জোরে ধরে, তাই আমি বুঝতে পারি যে উনিও আমার থেকে বেশি ভয় পাচ্ছে, কিন্তু বলছে না কারণ আমার চেয়ে বড়। আমার কাছে ফিল হলো যে ডান পাশে কেউ একজন দাঁড়ায় আমাদেরকে দেখতেছে।
তো আমার মনে হলো যে আমার পায়ের উপর একদম ঠান্ডা শিরশির অনুভূতি হলো। এত গরম, গ্রীষ্মকাল যেহেতু ছিল, তার মধ্যে এরকম অনুভূতি হওয়াটা একেবারে অস্বাভাবিক কিছু। ডান পাশে আমি ভয়ে তাকাতেই পারছিলাম না, মনে হলো অনেক বড় বিশাল দেহের কিছু একটা আমাদের দিকে তাকায় আছে। কেউ যদি পাশ থেকে তাকায় থাকে তখন তো বোঝা যায়, না তাকালেও বোঝা যায় যে হ্যাঁ কিছু একটা। তখন মনে হলো যে কালো অবয়বের মতো কিছু একটা তাকায় আছে। তখন আমরা অনেক দ্রুত ওখান থেকে হেঁটে বের হয়ে যাচ্ছিলাম। তখন মনে হচ্ছিল পিছনেও কিছু একটা আমাদেরকে তাড়া করছে এরকম। তো ভয়ে আমরা দুজনেই অনেক তাড়াহুড়ো করে হেঁটে চলে যাচ্ছি। হলো যে সেও আমার মতো কিছু অনুভব করেছে, কিন্তু আমরা কেউ কাউকে কিছু বলছি না। আমরা দ্রুত মেন রোডে উঠে গিয়েছি, কেউ কাউকে কিছু প্রশ্নও করছি না, একদম নিস্তব্ধ। দেন আমরা খুব দ্রুতই যেখানে আমাদের বাকি কাজিনরা ছিল ওখানে চলে যাই। এই ছিল আমার দ্বিতীয় ঘটনা।
এরপর আমরা কোন ঘটনাটি শুনবো?
এরপর আমার তৃতীয় ঘটনাটি হচ্ছে আমার আম্মুর সাথে ঘটে যাওয়া ঘটনা। তো তখন আমার আম্মুর বয়স হবে 7-8 বছর। সে স্কুলে পড়তো, উনি গ্রামেই থাকতো। তো উনি স্কুল থেকে আসার সময় তখন 4টা 5টা হয়তো বা বাজে, ওনার স্কুল তখন ছুটি হতো। তো উনি আসার সময় ওনার পাশেই ওনার দাদা দাদুর বাসা ছিলেন। উনি যাওয়ার পথে ওনাদের বাসা পড়তো, তারপরে উনি নিজেদের বাসায় যেতেন। তো উনি যাওয়ার সময় দেখলো যে ওনার দাদা বাঁশ কাটছেন একটা ফাঁকা জায়গায় ওনার বাড়ির সামনেই। তো উনি উঠোনে উঠোনে বাঁশ কাটছেন।
উঠো।
তো উনি ওটা দেখে উনি ওনার বাসায় চলে যান। তারপরে যাওয়ার পর হচ্ছে উনি ওনার দৈনন্দিন কাজ যেরকম থাকে, গোসল করা, খাবার খাওয়া শেষ করে উনি আড্ডা টাড্ডা দিত ফ্রেন্ডের সাথে। তো ওনার বাবা বললেন যে তোমার দাদার বাসায় যাও, কিছু প্রয়োজনে যেতে হবে। তো উনি তখন অলমোস্ট এশারের সময় হয়ে যায়। এশারের সময় তো সবাই নামাজে দাঁড়ায়। তো উনি ওই সময় যান ওনার দাদার বাসায়। তো ওনার দাদার বাসায় আবার দুটো দরজা ছিল, একটা সামনের একটা পিছনে। তো উনি সামনের দরজায় যান, আর পিছনের দরজায় হচ্ছে ওই ফাঁকা জায়গাটা, ওখানে আবার পরিত্যক্ত কিছু জায়গা ছিল। তো উনি সামনের দরজায় নক করছেন, তো কেউ খুলছিল না। অনেক নক করার পরও খুলছে না। তো উনি ওপাশ থেকে গিয়ে পিছনের দরজায় যাচ্ছিলেন। তো উনি দেখলো যে ওনার দাদাকে উনি ঠিক যেভাবে দুপুরে দেখে গেছে যে ওনার দাদা বাঁশ কাটতেছে, দেখলো যে ওভাবেই ওনার দাদা এখনো বাঁশ কাটতেছে। উনি দূর থেকেই বলতেছেন যে দুপুরবেলা সেই দেখে গেলাম আপনি বাঁশ কাটতেছেন, এখনো ঠিক বাঁশই কাটতেছেন বলে ওনাকে এক পা দুপা করে ওনার সামনে যাচ্ছে ওনাকে ধরার জন্য। যখনই উনি একদম কাছাকাছি চলে যায় ওনাকে ধরবে, তখন ওনার
মানে ধরার জন্য
মানে ওনাকে ধরে বলবে যে আপনি এখনো কেন বাঁশ কাটছেন, বা জিজ্ঞেস করবে, বা যা যা প্রয়োজন তা নিবে হয়তো। তো একদম কাছাকাছি যাওয়ার সময় ওনার দাদু দরজা খুলে ওনাকে ডাক দেয় ঘর থেকে। ঘর থেকে দরজা খুলে ওনাকে ডাক দেয়, ডাক দিয়ে বলে যে তুই ওদিকে কোথায় যাচ্ছিস, তোর দাদা তো এখানেই নামাজে পড়তেছে। উনি পিছনে তাকায় দেখলো যে ওনার দাদু ওনাকে ডাকছে, আর সামনে সেই লোকটা এখনো সেখানেই বাঁশ কাটছে, অনেক জোরে জোরে শব্দও হচ্ছে। উনি ভয়ে মাটিতে পড়ে যায়, ওনার বডিতে প্যারেক ঢুকে গিয়ে মানে যায়। তারপর হচ্ছে ওনাকে সবাই ধরে টরে হয়তো বা নিয়ে যায়। তারপর উনি দেখে মানে একদম জ্ঞান হারায় ফেলে। উনি জ্ঞান ফিরে দেখে উনি শুয়ে আছে, ওনার অনেক জ্বর, সবাই ওনাকে দেখতে আসছে, অনেক ভয়ে উনি ছিলেন। এই ছিল আমার তৃতীয় ঘটনা।
শুনে নিলাম তিনটি ঘটনা, তবে প্যারানর্মালের এই সিরিজে থাকছে আরও কিছু ঘটনা। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আর আজকের অতিথিকে আমরা বিদায় জানাতে চাই। তোমাকে অনেক ধন্যবাদ আমাদের পডকাস্ট আসার জন্য।
ধন্যবাদ তোমাকে।
যখন অস্বাভাবিক কোনো ঘটনা আপনার সাথে ঘটে কিংবা আপনার আশেপাশে ঘটে যায়, তখন এর উত্তর না পাওয়া পর্যন্ত রেশ থেকে যায় আপনার মনে। এমনই অনেক অস্বাভাবিক ঘটনা নিয়ে আমরা শুরু করেছি বিডি হরর পডকাস্টের এই জার্নি, যেই জার্নির সাথে আছেন আপনারাও। পরবর্তী এপিসোডের জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। সাথে আছি আমি ফারজানা প্রিয়া।